আসসালামু আলাইকুম, আমি আলফাজ হোসেন, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ। তোমার মনে সবসময় একটা প্রশ্ন যে ভাইয়া আমার প্রিপারেশন একদম লো লেভেলে, অর্থাৎ বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, পরীক্ষায় ভালো মার্কও পাচ্ছি না, আবার ভালোভাবে সিলেবাসগুলো কমপ্লিটও হচ্ছে না। তাহলে তো তোমার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আশা করি অনেকটুকুই তুমি তোমার কনফিডেন্স ফিরে পাবা। ভয় পাইলেই তুমি দেখবা তুমি যতটুকু অর্জন করেছো তার থেকে একটু বিলোতে চলে যাবা, তাই ভয় পাবা না। আমি যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের ফজলে রাব্বি হল থেকে, তিনশো সতেরো নম্বর রুম। একদিন তুমিও এই রুমে থাকতে পারবা যদি তুমি এখন থেকে সুন্দর করে পড়াশোনা করতে পারো। তাহলে দেখো তোমার করণীয়গুলো আমি এক এক করে বলতেছি, তুমি জাস্ট শোনো। ফার্স্ট নাম্বার হচ্ছে আমার প্রিপারেশন একদম লো বা আমি সিলেবাস ভালোভাবে কমপ্লিট করতে পারছি না, কারণ টাইমও স্বল্পতা। তোমাদের আর পরীক্ষা আমি আজকে ভিডিও করছি চার চার তারিখ, চার চার ডিসেম্বর, হ্যাঁ। তো তাহলে সময় কতদিন আছে? এক মাস বারো দিনের মতো সময় আছে। তো অনেকে দেখবা ইউটিউবে কন্টেন্ট দেয় যে তিরিশ দিনে চান্স পাওয়া সম্ভব। তোমার হাতে কিন্তু এখনও তিরিশ দিন এর বেশি সময় আছে, তাই না? তো কি করণীয়? এক নম্বর হচ্ছে অনুশীলনী অবশ্যই অবশ্যই পড়তে হবে। অনুশীলনী কেন পড়তে হবে? কারণ তুমি তো অত ভালো স্টুডেন্ট না, এখন তোমাকে শর্টকাটে চান্স পাইতে হবে। কিভাবে? অনুশীলনী তুমি যদি পড়ো, বিগত সালের প্রশ্ন অর্থাৎ বাইশ তেইশ শিক্ষাবর্ষ, একুশ বাইশ শিক্ষাবর্ষ তুমি যদি অ্যানালাইসিস করো, দেখবো এখানকার অনুশীলনী থেকে ফিজিক্স, কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্টে মনে করো যে নব্বই পার্সেন্টের ঊর্ধ্বে প্রশ্ন এসেছে অনুশীলনী থেকেই। তাহলে তুমি কেন পারবা না? তাহলে ভাই অনুশীলনী কেমন করে পড়তে হবে? আমি কিন্তু এখনো বায়োলজির কথা বলি নাই, আমি ফিজিক্স এবং কেমিস্ট্রির কথা বলতেছি। গত বছরের ক্ষেত্রে মনে করো কেমিস্ট্রিতে পঁচিশটা প্রশ্ন আসে, তার ভিতরে শর্টের ভিতর থেকেই প্রশ্ন আসছিল মনে করো যে চব্বিশটার মতো, আর একটা হচ্ছে শর্টের বাইরে থেকে আসছিল। তো ভাই সেটা কোনটা? সেটা হচ্ছে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার। আর এই যে প্রশ্নগুলা চব্বিশটার পঁচিশটার প্রশ্ন কেমিস্ট্রির, তাহলে ভাই অনুশীলনী থেকে কয়টা আসছে? অনুশীলনী থেকে এখান থেকে আসছে প্রশ্ন মনে করো বাইশটার মতো, হ্যাঁ, অনুশীলনী থেকে হুবহু কমন। এখন আর হচ্ছে পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে বিশটা প্রশ্ন হয়, সেখানে কয়টা ভাই কমন আসছে? সেখানে আমার আঠেরোটা কমন আছে অনুশীলনী থেকেই। তাহলে তুমি চিন্তা করে দেখো, আমিও যে সময় মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছি বাইশ তেইশ সেশনে, সেই সময়ও একদম পঁচিশটা পঁচিশটা কেমিস্ট্রির ভিতরে ওরকম তেইশটার মতো একদম হুবহু কমন ছিল অনুশীলনী। আবার হচ্ছে কিন্তু এই অনুশীলনীগুলো একটু ট্রিকিও এতে ছিল, বুঝছো? তোমার মনে করো কবির স্যার থেকে ছিল, শাহজাহান তপন স্যার থেকে ছিল। আমরা যে বইগুলো ইউজুয়ালি পড়ি ফিজিক্সের ক্ষেত্রে আমরা ইসাক স্যারের বই পড়ি, ওই এমসিকিউগুলো সলভ করবা এবং সাথে কবির স্যারের এমসিকিউ কেমিস্ট্রির ক্ষেত্রে এক্সট্রা সলভ করে রাখবা, আর শাহজাহান তপন স্যার আর হচ্ছে তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি নাগ স্যার। তাহলে কেমিস্ট্রি ফিজিক্স চলে গেল তোমার লাইফ থেকে। যে বেশি বেশি এমসিকিউ সলভ করবা, অনুশীলনী একদম টনটনা মুখস্থ থাকবে, যেন ভুল না হয় পরীক্ষার হলে। এখন আমি বায়োলজির ক্ষেত্রে কী করবো? বায়োলজির ক্ষেত্রে দেখো তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে প্রশ্নটা হয়েছিল সেখান থেকে বারো উনি মনে করো তিরিশটা প্রশ্ন থাকে বায়োলজির ক্ষেত্রে, সেখানে উনিশটা প্রশ্ন আসছে বোটানি থেকে, জুওলজি থেকে আসছে এগারোটা। আমাদের সময় বোটানি থেকে বেশি আসছিল, হ্যাঁ বাইশ তেইশ সেশনে। আর এটা হচ্ছে তেইশ চব্বিশে বোটানি থেকে বেশি আসছে, আর আমাদের সময় বোটানি থেকে বেশি আসছিল। তার মানে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু বোটানি থেকে হচ্ছে, যেটা একদমই উচিত না। হ্যাঁ, কারণ আমরা আমাদের শারীর তত্ত্ব নিয়েই তো আমাদের পড়তে হবে, মানে মানুষের শরীর নিয়ে। সেক্ষেত্রে জুওলজির ক্ষেত্রে কম প্রশ্ন করা এটা আসলেই কাম্য না। যাই হোক, বেশি বেশি বোটানিকে গুরুত্ব দেওয়া, এবং এইখানের কোনো প্যাটার্ন মেনে চলে না বায়োলজি, কখনোই কোনো প্যাটার্ন মেনে চলে না। যেমন প্রাণহা কোন অঞ্চলের প্রাণী, হ্যাঁ এইটা কিন্তু কোনো প্রেডিক্টেবল কোনো কোশ্চেন হয় না, কিন্তু এগুলো করে দেয়। সো বায়োলজির ক্ষেত্রে বেশি বেশি সিরিয়াসনেস আসতে হবে। বায়োলজির ক্ষেত্রে একটু বেশি বোর্ড বইয়ের ভিতরের লাইন পড়বা, অনুশীলনীও পড়বা সাথে। এবং আমি যদি এখানে কেমিস্ট্রির কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করি, দেখো গত বছর প্রশ্ন পড়েছে যে নিচে কোনটি আয়নীকরণ শক্তির সবচেয়ে বেশি, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম। এটা আসছে মনে করো ডিইউতে প্রশ্ন পনেরো ষোলো সালে। হ্যাঁ, আবার যদি আমি ভাবি দেখো যে বুলেটের পরপর ক্ষুদ্রতম দুই দাগের পার্থক্য কত মিলিমিটার, এটা মনে করো ঢাকা বোর্ড সতেরোতে আসছে, হাজার সালের অনুশীলনী কোশ্চেন। শিক্ষা পরীক্ষায় বেগুনি বর্ণের শিখা সৃষ্টি করে কোনটি, এটাও ডিইউর প্রশ্ন। তার মানে তোমার ভার্সিটি প্রশ্ন সলভ করতে হবে কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে, আবার ফিজিক্সের ক্ষেত্রেও। তাহলে অনুশীলনীর গুরুত্ব খুবই খুবই গুরুত্বপূর্ণ, এ পড়া লাগবেই। এটা যদি না পড়ে তুমি পরীক্ষার হলে যাও তাহলে তোমার চান্স মিস হবেই। সো অনুশীলনীকে ভীষণ ভীষণ, তুমি যেমন তোমার বউকে ভালোবাসো, তোমার বরকে ভালোবাসো, ওই রকম তুমি অনুশীলনীকেও খুবই খুবই গুরুত্ব দিবা। হ্যাঁ, আমি অনুশীলনীকে ঝাঁঝরা করে ফেলতাম, আর যেটা কঠিন লাগতো সেটা স্টার চিহ্ন বা গোল দাগ দিয়ে রাখতাম, শুধুমাত্র ওইটাই কেবল। উন্মেষের একটা বই দেয় দেখবা, অনুশীলনীর বই, হ্যাঁ ওখানে দেখবা সাজানো আছে। প্রথমে যদি বায়োলজির ক্ষেত্রে ধরো তাহলে ওখানে দেখবা আগে Alim sir, Hasan sir, Ajmal sir, Majid Ahmed sir, এরকম অনুশীলনীগুলো পরপর সাজানো। ফলে এই বইটা তুমি কালেক্ট করতে পারো তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে। অনেকে কিন্তু পুরাতন লাইব্রেরিও পাওয়া যায়, ওখানে বই কিনতে পাওয়া যায়, ওখান থেকে এই বইটা সংগ্রহ করে নিলাম, অনুশীলনীর প্রশ্নর ব্যাংকটা। হ্যাঁ, তাহলে অনুশীলনী ভালো ভালো করে পড়তে হবে। ভাই জিকে আর ইংলিশের ক্ষেত্রে কী করবো? ভার্সিটি, ডেন্টাল, ম্যাথস এবং শিক্ষক নিবন্ধন, এই সকল প্রশ্নগুলো বেশি বেশি সলভ করা, রুলসের দিকে না যাওয়া। রুলস যতটুকু সম্ভব পড়ো, বাট তোমার বেশি বেশি এমসিকিউ সংস্পর্শে এসে কমন ফেলাইতে হবে তোমাকে, তাহলেই তুমি ভালো কিছু করতে পারবা। আমি কতক্ষণ করে দিনে পড়তে পারি? আমার তো একদম প্রিপারেশন লো লেভেলে। তুমি এখন থেকে দশ ঘন্টা প্লাস পড়াশোনা করো। হ্যাঁ, সবসময় পড়াশোনার ভাবে থাকো, পড়তেই হবে এমনটা না। ফোন চাপতেছো, ফোনে একটা ক্লাস দেখলা সেই সময়, তাই বলে যে ফোনে রিলস দেখে তুমি টাইম ব্যয় করবা, এটা কিন্তু তোমার পিতামাতার সাথে বেইমানি করতেছো। কারণ তোমার চান্সের উপরে ডিপেন্ড করতেছে তোমার ভবিষ্যৎ লাইফ, তোমার পিতামাতার জীবন। সো তোমার ইনকাম দিয়ে তোমার ফ্যামিলি চলবে। এবং ইংরেজির ক্ষেত্রে ভাই কী করবো? ইংরেজির ক্ষেত্রে আমি পঁচিশটা ক্লাস সাজিয়ে দেবো। ইংলিশ মজা চ্যানেলের যে পঁচিশটা ক্লাস আছে ওইগুলো আমি সাজিয়ে কমেন্ট বক্সে দিব, তোমরা এটা দেখিও। হ্যাঁ, আর জিকের ক্ষেত্রে বললাম, ইংলিশের ক্ষেত্রে আমি পঁচিশটা ভিডিও দেবো। এই পঁচিশটা ভিডিও দেখলে দেখলে আশা করি তোমার গ্রামাটিক্যাল পার্ট একদম কাভার হয়ে যাবে। কারণ কি? কারণ এই পঁচিশটা ক্লাস হচ্ছে রফিক স্যার একদম এ টু জেড ধরে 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 এমসিকিউ সলভের ব্যাখ্যা সহকারে দিয়েছে। সো এই ক্লাসগুলো তোমার আমি দিচ্ছি সাজিয়ে। সো তুমি তো তোমার অল্প হলেও তো উপকার পাইছো, তাই না? তো আর কি কি প্রশ্ন আছে তোমরা কমেন্টে জানাবা। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করিও। আর নেক্সট কোনো প্রশ্ন থাকলে আমার সাথে বলো, আমি তোমার হচ্ছে অ্যান্সার করবো, অবশ্যই অবশ্যই অ্যান্সার করবো। তুমি আমার কমেন্টে লিখতে থাকো। তোমার যে অবস্থায় তুমি থাকো না কোনো ইনশাল্লাহ তুমি পারবা। ভয় পেয়ে আগে থেকে হাল ছাড়লে চলবে না, মাঠ থেকে আগে থেকে পালাইলে কিন্তু বাকিরা জিতে যাবে। সো হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও, যদি চান্স পেয়ে যাও। সো তোমার একদম প্রিপারেশন লো লেভেল বলে তুমি নিজেকে ইন মানে তুমি নিচু ভাববা এমনটা না, তোমার দিয়েও কিন্তু অসম্ভবকে মানে অসম্ভবকে সম্ভব করা যায়, অনন্ত জলিলের মতো না, কিন্তু এটা পরিশ্রমের মাধ্যমে করে দেখাইতে হবে তোমাকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নেক্সট কি ভিডিও চাও সেটা জানাও।